হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ দই পটলের রেসিপি। দুটো তিনটি কাঁচা লঙ্কা আর কয়েকটি কাজু বাদাম নিয়ে মিক্সচারে ব্লেন্ড করে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর কাজু বাদামের একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে 2 চামচ টক দই দিয়ে নতুন একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ফাইনালি কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর টক দইয়ের একটি মিক্সচার তৈরি করে নিয়েছি। অন্যদিকে আলাদা একটা বাটিতে কয়েকটি গুঁড়ো মশলা দিয়ে আরেকটি মিক্সচার তৈরি করে নিচ্ছি। এতে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর অর্ধেক চামচ লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এই মিক্সচারের মধ্যেই একেবারে নুন আর হলুদ অ্যাড করে দিতে পারেন। আমি নুন আর হলুদ রান্নার মাঝে দিয়ে দেব। রান্নাটা আমি করব সর্ষের তেলে। তেল ভালো মতো গরম হয়ে গেলে পটলগুলো নুন আর হলুদ দিয়ে ভালো মতো উল্টে পাল্টে ভেজে নেব। পটলগুলো ভেজে আলাদা করে তুলে নিয়েছি। ফোড়নে আমি দিচ্ছি কয়েকটি গোটা গরম মশলা আর গুঁড়ো মশলার যে মিক্সচারটা আমি আলাদা করে তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে আসলে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে মশলা সমেত কিছুক্ষণ ভেজে নেব। নিরামিষ দিনে আপনারা বাড়িতে এই রেসিপিটি তৈরি করতে পারেন। যারা পটল খেতে পছন্দ করে না, আশা করি তাদেরও ভালো লাগবে। 2-4 মিনিট পটলগুলো ভালো করে মশলা সমেত ভেজে নেওয়ার পরে প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো নুন আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এখন 2 মিনিট ঢেকে রেখে ফুটিয়ে নেব। 2 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর টক দইয়ের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ফুটে এলে আবারও 3-4 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।
ঢাকনা খুলে অল্প চিনি দিয়ে দিচ্ছি। ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। দেখুন কতটা মাখো মাখো হয়ে গেছে। নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা যদি না চান গরম মশলা নাও দিতে পারেন। এরকম আরও রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো রান্নার রেসিপি দরকার হলে আমাকে কমেন্টে জানান, আমি অবশ্যই দেব।